আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাকির হোসেন, ইনসাফ গার্মেন্টস থেকে আজকে চলে আসলাম সরাসরি ইউটিউব লাইভে। আসলে আমাদের ব্যস্ততা অনেক বেশি, তারপরও আসতে পারি না, চেষ্টা করি আসার জন্য। আজকে একটু দেখি ইনশাল্লাহ আপনাদের কিছু শার্ট দেখে। আপনাদের কোয়ালিটি জগৎ যদি কোনো শার্ট প্রয়োজন হয় তাহলে ইনসাফ গার্মেন্টস থেকে অবশ্যই নেবেন। আমরা সর্বশেষ ডিজাইন সবার আগে নিয়ে আসি মার্কেটে। ইনসাফ গার্মেন্টস শুধু পাইকারি, একমাত্র পাইকারি আমরা বিক্রি করি। 20 থেকে 30, 32 থেকে 42, অর্থাৎ 2 বছর থেকে 7 বছর, 8 বছর থেকে 14 বছর আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। যারা আমাদের থেকে নিতে আগ্রহী অবশ্যই এখানে নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করতে পারেন। আর যারা আসতে পারেন না, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন। ওইখানে আমরা আরো নিত্য নতুন স্যাম্পল দিয়ে দিব, পাশাপাশি কন্ডিশনের সাথ দিয়ে দিব ইনশাল্লাহ। যারা আমার এই লাইভটা দেখতেছেন একটু জানাবেন সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে কিনা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি প্রথমে একটা লাইট কালার শার্ট দেখাচ্ছি আপনাদেরকে। বিসমিল্লাহ, দেখেন খুবই সুন্দর একটা শার্ট, খুব সুন্দর একটা শার্ট দেখার মতো। একমাত্র শুধু ইনসাফ গার্মেন্টস এই ধরনের শার্ট পাবেন আপনারা। এই একটা কালার, এই একটা কালার, প্রতিটা ডিজাইনের শার্ট আমাদের তিনটা কালার সমন্বয়ে একটা ডিজাইন হয়। এই একটা কালার, এই তিনটা কালার, এই তিনটা কালার আপনারা দেখে নিতে পারবেন আমাদের থেকে। তিনটা কালারের একটা সেটিং হবে। সাইজ পাবেন 12টা, আর শার্ট পাবেন 36 পিস। 36 পিস শার্টের ডিজাইনে আপনারা একটা সেটিং হবে।
250 38 সাইজ আছে কিন্তু আজকে।
ও হ্যাঁ, আজকে আর একটা আকর্ষণ আছে। অনেকে বলে ভাই আমাদের মিডলের সাইজটা একটু প্রয়োজন, ওটা আমরা নিয়ে আসছি যে 28 টু 38, 28 থেকে 38 পর্যন্ত আমরা ডিজাইন নিয়ে শার্ট নিয়ে আসছি। দেখেন এই যে এটা হলো 28 টু 38, শার্টটা খুব সুন্দর। ইনসাফ গার্মেন্টস, আপনারা যেরকম চাবেন এরকমই পাবেন ইনশাল্লাহ। এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এই তিনটা কালার, তিনটা কালার দেখে নিন। দেখা যায় ডিপের মধ্যে 28 টু 38। আপনারা যারা লাইভ দেখতেছেন সাউন্ডটা ক্লিয়ার আসতেছে কিনা একটু জানাবেন। কি ভাই খোকন ভাই আসছে?
হ্যাঁ ক্লিয়ার।
তা আমি ট্রাই করলাম, আমি ট্রাই করছি ভাই,
আপনার তারটা খুলে লাগা কি চলে না, এই যে লাইন চলে আসছে,
একটা মিনিট। না ভাই আসে না, আমারও আসে না।
নতুন করে আসে।
এই যে ইনসাফ গার্মেন্টস,
দুঃখিত, আমরা আরেকটা শার্ট দেখাচ্ছি আপনাদেরকে স্যাগের মধ্যে, লাইট কালার
এই যে ইনসাফ গার্মেন্টস এটা।
স্যাগের মধ্যে, এটা খুবই সুন্দর, দেখছেন এই কাপড়টা। এগুলো কিন্তু আপনার রেটও কম পাবেন, খুব স্বল্প রেটের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই একটা কালার দেখেন, শুধু ইনসাফ গার্মেন্টস থেকে নিতে পারবেন।
ভাই কে বলছেন?
এই আরেকটা কালার, এই দুইটা কালার, এই একটা কালার হবে, এটাও 28 to 38 সেরকম শার্ট। তিনটা কালারের ডিজাইনের সমন্বয় আমাদের একটা সেটিং হবে। আপনারা 20 থেকে 30 পাবেন, 32 থেকে 42 পাবেন, 28 to 38 পাবেন। যেভাবে নিতে চান এইভাবে পাবেন। এখন আমাদের কাছে অ্যাভেলেবল সব কোয়ালিটি আছে, সব রকম ডিজাইনের শার্ট পাবেন এখন থেকে। আপনারা আসতে চাইলে তো অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমি বসি ঢাকা ট্রেড সেন্টার 140 ফার্স্ট ফ্লোরে, এটা আসতে পারেন। আমাদের নগর প্লাজা 13 নম্বর শোরুম আছে, ওটাতে আসতে পারেন। নগর প্লাজা 111, ওটাতে আসতে পারেন। এই তিনটা শোরুমে আমাদের অ্যাভেলেবল শার্টগুলো এখন পেয়ে যাবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ ঈদ কালেকশন, এখন যা দেখবেন সম্পূর্ণ ঈদ কালেকশন। এই একটা দেখেন, খুবই সুন্দর একটা জিনিস, স্টিচ। এটা না দেখলে আপনি বুঝতে পারবেন না জিনিসটা কি, কতটা স্টিচ দেখেন, অনেক স্টিচ, খুব একবারে দেখছেন, অনেক স্টিচ শার্ট। এই ধরনের শার্টগুলো শুধু ইনসাফ গার্মেন্টসে পাবেন আপনারা। এই আর একটা কালার, এই আর একটা কালার পাবেন, এই তিনটা কালার। যেখান থেকে নেন অবশ্যই সাইজ, সেলাই, ফিনিশিং, কোয়ালিটি অবশ্যই দেখে নেবেন। তিনটা কালার সমন্বয় একটা ডিজাইন হবে আমাদের। আপনারা যারা আসতে পারেন না, আমার সাথে যোগাযোগ করলেও আসতে পারেন, আমি স্যাম্পল দিয়ে দিব। এখানে আমরা আসলে ভিডিওতে বেশি স্যাম্পল দিই না, কারণ এগুলো প্রতিনিয়ত নকল হয়। তাই এই জন্য আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, ওইখানে আপনাদেরকে আমরা প্রচুর স্যাম্পল দিয়ে দিব।
দেন।